রাজ্য চলছে, নির্বাচন কমিশন যেরকম নির্যাতন কমিশন হয়েছে, এই যে মমতা ওয়াকাফের কথা বলল জামির, কি বলেছিলেন শামশেরগঞ্জের দাঙ্গার পরে এসে তৃণমূলের ওই সব কি আর বলবো, ছাগল ছাগল একদম, তাদের সামনে বলেছিলেন ওয়াকাফ নিয়ে যদি কেউ কিছু বলো, মিছিল করো, মিটিং করো, আন্দোলন করো, তাহলে আমার থেকে কেউ খারাপ হবে না। সাজিয়ে দেখবেন হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান যেরকম হয়, যদি লোকসভার ভোট হতো তাহলে দেখতেন ভারত পাকিস্তান হচ্ছে। এখন লোকসভার ভোট নেই, তাহলে এবারে ইন্ডিয়া পাকিস্তানের ঝামেলা নেই, এখন বাংলাদেশ ঝামেলা আছে। কারণ বাংলার ভোট আসামের ভোট। অনেক পুরনো একটা উর্দু কবিতা ছিল, শোনা হ্যায় সরহদ মে কাফি তনাও হ্যায়। সরহদ মানে হচ্ছে সীমানা, তনাও মানে হচ্ছে তনাও মানে হচ্ছে উত্তেজনা। লেখে না ব্যাপক উত্তেজনা, তাহলে শোনা শুনছি সীমানায় অনেক উত্তেজনা আছে। শোনা হ্যায় সরহদ মে কাফি তনাও হ্যায়, আনে ওয়ালা ফির কোই চুনাও হ্যায়। তার মানে চুনাও মানে হচ্ছে ভোট, তার মানে কোন একটা ভোট সামনে আসছে। তাহলে এই ছাব্বিশের ভোট আমরা কি বলছি, আমাদের অধিকার পাওয়ার জন্য, অধিকার রক্ষার জন্য আমাদের জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে যেমন এক কাট্টা হতে হবে, সেরকম এই বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা হতে হবে। আমরা বামফ্রন্টের দলগুলো আলোচনা করেছি, তার সঙ্গে দাঁড়িয়ে বামফ্রন্টে নেই এমন বামপন্থী দলগুলো আলোচনা করেছি। আমরা একসঙ্গে লড়বো, কিন্তু আমরা শুধু একা না, আমরা কংগ্রেসকেও বলেছি, আমরা আইএসএফকেও বলেছি, এবং ওই ধরনের যারা যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়তে রাজি আছে তাদের সবাইকে এক কাট্টা হতে বলেছি। এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়েও বলছি, আমাদের নিজের মধ্যে অনেক বিরোধ আছে, কিন্তু আজকে প্রশ্ন আমাদের বাংলাকে বাঁচানো, বাংলার সংস্কৃতিকে বাঁচানো, বাংলার ঐক্যকে বাঁচানো, গ্রাম বাংলার মানুষকে বাঁচানো, ভাঙন থেকে মানুষকে বাঁচানো, মালদা মুর্শিদাবাদের দাঙ্গা থেকে বাঁচানো হিন্দু মুসলমানকে, শোষণ থেকে বাঁচানো খেটে খাওয়া মানুষকে, নির্যাতন থেকে বাঁচানো বাংলার মেয়েদের। আর তার জন্য আমাদের এক কাট্টা হতে হবে। কংগ্রেস দল তাকিয়ে আছে, এই জেলায় হবে না, তাহলে প্রদেশ কংগ্রেস কি বলছে? প্রদেশ কংগ্রেস তাকিয়ে আছে, দিল্লি কি বলছে? দিল্লি তাকিয়ে আছে, কেরালার নেতা কি বলছে? আমরা বলছি এই বাংলার ভবিষ্যৎ কোন হিল্লি দিল্লি ঠিক করবে না, এই বাংলার মানুষকে ঠিক করতে হবে। এই মুর্শিদাবাদের ভবিষ্যৎ মুর্শিদাবাদের মানুষকে ঠিক করতে হবে। আর মানুষ যদি এক কাট্টা না হয়, পলাশির প্রান্তর সাক্ষী আছে, ইংরেজের দালালি করেছিল যারা, আজও সেরকম দালাল আছে যারা আমাদের ঐক্য ভাঙার কথা বলে, তারা আসলে দালালি করছে। কোনো না কোনো ভাবে দিল্লির হোক আর আমেরিকার হোক দালালি করার জন্য নেমেছে। আপনাদের কাছে আবেদন করব, এই বাংলাকে বাঁচাতে হলে আসলে আমাদের যেমন ঐক্যবদ্ধ হতে হবে, সেরকম আমাদের নিজেদের সঠিক ঝান্ডাও চিনে নিতে হবে। কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, বস্তিবাসী, উদ্বাস্তু কলোনির মানুষ, আদিবাসী মানুষ, তপশিলি মানুষ, তারা যখন লড়াই করবে, এই লড়াইয়ের ঝান্ডা কোন নির্দিষ্ট ধর্মের রঙের হতে পারে না। আমাদের শহীদের রক্তে রাঙানো লাল ঝান্ডাকে আমাদের মজবুত করতে হবে। আর আজকে যা চলছে, যে নৈরাজ্য চলছে, নির্বাচন কমিশন যেরকম নির্যাতন কমিশন হয়েছে, এই যে মমতা ওয়াকাফের কথা বলল জামির, কি বলেছিলেন শামশেরগঞ্জের দাঙ্গার পরে এসে? মমতা লড়বে, তৃণমূলের ওই সব কি আর বলবো, সাগর সাগর একদম। তাদের সামনে বলেছিলেন ওয়াকাফ নিয়ে যদি কেউ কিছু বলো, মিছিল করো, মিটিং করো, আন্দোলন করো, তাহলে আমার থেকে কেউ খারাপ হবে না। সবাই মনে করলো কিছু ইমাম মজ্জেনকেও ভোটের সময় নেন না, ধর্ম ধর্ম প্রচার করেন। তারা বলল আরে দিদি যখন বলেছে কুছ পরোয়া নেই। আর তারপরে রাতারাতি দেখা গেল ডিএমদেরকে বলল যত ওয়াকাফের আছে জমি জমা, মসজিদ, কবরস্থান সব কেন্দ্রের সরকারের খতিয়ানে ঢুকিয়ে দাও। কেন বলুন তো? কয়লা পাচার, গরু পাচার, ফেন্সিডিল, এই সব বালি পাচার, এত টাকা যে কালীঘাটে ঢুকেছে, তারপরে ভাইপো আর ভাইপোর বউয়ের অ্যাকাউন্ট ধরে বিদেশে পাচার হয়েছে, কেন্দ্র সরকারের খতিয়ান সব লেখা আছে। তাহলে মমতা ব্যানার্জি যাতে কেন্দ্রের খতিয়ানে পিসি ভাইপোর লুটের মাল না ঢোকে সেজন্য ওয়াকাফের মাল ঢুকিয়ে দিল। বুঝতে পারছেন কোথায় খেলা হচ্ছে? আর ভোটের সময় ডিজে বাজি বলে খেলা হবে খেলা হবে, ওই ওটা তামাশা। সেই তামাশা শিকার আপনারা হবেন না। এবং এখন দাঁড়িয়ে ওবিসি এ দেখেছেন আপনারা, বামফ্রন্ট সরকার রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট মেনে গোটা দেশের মধ্যে একমাত্র এবং সর্বপ্রথম আমরা ওবিসি এ করেছিলাম। এই শেরশাবাদী, কুরেশি, তাঁতি, নাপিত, জোলা, যত রকমের খেটে খাওয়া মানুষ আছে, মুসলমান অংশকে ধর্মের নামে রিজার্ভেশন করা যায় না। এই তৃণমূলের নেতারা, কংগ্রেসের নেতারা বলতো রিজার্ভেশন রিজার্ভেশন, কিন্তু যখন রঙ্গনাথ মিশ্র কমিশন এলো, আমরা করলাম পনেরো পার্সেন্ট বলেছিল রঙ্গনাথ মিশ্র কমিশন, দশ পার্সেন্ট মুসলমান সংখ্যালঘু পেছিয়ে পড়া, আর পাঁচ পার্সেন্ট হচ্ছে অমুসলমান সংখ্যালঘু পেছিয়ে পড়া, অর্থাৎ শিখ, খ্রিস্টান, বৌদ্ধ। আমরা দশ পার্সেন্ট এবং সাত percent O B C A, O B C B সতেরো পার্সেন্ট রিজার্ভেশন করলাম। মমতা বলল এ তো বুদ্ধবাবু করেছে, ঠিক করেনি, আমি এসে একদম সব ঠিক করে দেবো আইন করে। তারপরে এমন গোজামিল করলেন, এই যেমন এসআইআর করে ভোটার লিস্টে গোজামিল করছে, ওরা ওবিসি এ লিস্টে নকল সার্টিফিকেট দিয়ে গোজামিল করলেন। আমাদের দেশে বলা হয় মুসলমানরা শিক্ষা পায় না, শিক্ষিত হয় না, শিক্ষিত লোক পাওয়া যায় না, আদিবাসীদের মধ্যে শিক্ষিত পাওয়া যায় না। ওবিসি এ করে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়ে পিএইচডি, শিক্ষায় চাকরিতে কিছু মুসলমানের সুযোগ হলো। আরএসএস চায় না, বিজেপি চায় না। দেখলেন আপনার জম্মু কাশ্মীরে মেডিকেল কলেজে ভর্তির পরীক্ষায় পরীক্ষা দিয়ে পাস করে কেন এত মুসলমান ভর্তি হচ্ছে? বলল লিস্ট বাতিল করো। বলা হলো আইনের লিস্ট বাতিল করা যায় না, মেডিকেল কলেজকেই বাতিল করে দিল। তাহলে এখানেও মমতা ব্যানার্জি একই কাজ করলো, গোটা লিস্টটাকেই বাতিল করে দিল ওবিসিএ। তাহলে যে সমস্ত তৃণমূলের বন্ধুরা মনে করেছিল, যেমন বিজেপি মনে করেছিল মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, আর এরা মনে করেছিল দিদির ভরসায় চলবে, আজকে কোনো ভরসা নেই। এসআইআর দেখলেন, সিএ দেখলেন, ট্রিপল তালাকের আইন দেখলেন, ওবিসি এ দেখলেন, ওয়াকফ দেখলেন। আজকে পথে আসতে হবে। যারা একটু এদিক ওদিক চলে গেছিল তারা এখন বলছে সেলিম ভাই একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। আর